মোবাইল আমার স্লো হয়ে যায়, মোবাইল গরম হয়ে যায়, মোবাইল হ্যাং করে। হ্যাং করার কারণে আমি অনেকের কাছে শুনেছি অ্যাপসগুলোকে আপডেট দিতে হয় বা সিস্টেম আপডেট দিতে হয়। আপডেটও দিই, তারপরও হ্যাং করে। আরে ভাই, অ্যাপস আপডেট দেন, যে কোনো সফটওয়্যার আপডেট দেন, কিন্তু যেটাকে দিয়ে আপডেট দেন সেটাকে কোনোদিন আপডেট দিছেন? আপনার প্লে স্টোরটাকে কোনোদিন আপডেট দিছেন? তো প্লে স্টোরটাকে আপডেট দিয়ে দেখেন মোবাইলটা কি কাজ করে, বা রকেটের মতো চলবে। প্লে স্টোর, আপনার ফোনে প্লে স্টোরটা আপডেট দেন, কিভাবে আপডেট দিবেন সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আমি আজকে তিনটা সেটিংস দেখিয়ে দেবো, যে তিনটা সেটিংসের মাধ্যমে আপনার মোবাইল হ্যাং করবে না বা গরম হবে না, রকেটের গতিতে চলবে। আপনার মোবাইলে যদি ক্ষতিকারক কোনো অ্যাপস থাকে সেগুলোকে স্ক্যান করে নিবে। তো কিভাবে এই কাজটি করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন। আমরা এই প্লে স্টোর দিয়ে কিন্তু সবগুলো অ্যাপসই আপডেট দিয়ে থাকি। তো আমরা কখনো কি এই প্লে স্টোরকে আপডেট দেই? আপডেট দেই না। এই জন্য আমার মোবাইল স্লো কাজ করে বা হ্যাং কাজ করে। আমি প্লে স্টোরটাকে আপডেট দিয়ে দেখাবো, এই জন্য আমি প্লে স্টোরে ট্যাপ করলাম। তো প্লে স্টোরে ট্যাপ করলাম। প্লে স্টোরে ট্যাপ করার পর প্লে স্টোর এখানে প্রোফাইল আইকনটি উপরে আছে, আপনারা সবাই প্রোফাইল আইকনটিতে একটা ট্যাপ করে দিবেন। তো আমি প্রোফাইল আইকনটিতে ট্যাপ করলাম। প্রোফাইল আইকনটিতে ট্যাপ করার পর এখানে নিচে একটা অপশন আছে সেটিংস, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এই সেটিংসের উপরে একটা ট্যাপ করে দিবেন। তো আমি সেটিংসের উপরে ট্যাপ করলাম। সেটিংসের উপরে ট্যাপ করে দেওয়ার পর এখানে নিচে সবার নিচে দেখতে পাবেন লেখা আছে অ্যাবাউট, এই অ্যাবাউটের উপরে একটা ট্যাপ করে দিবেন। তো আমি এই অ্যাবাউটের উপরে একটা ট্যাপ করলাম। অ্যাবাউটের উপরে ট্যাপ করার পর সবার নিচে স্ক্রল করে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর এখানে নিচে দেখতে পারবেন লেখা আছে play store version, update play store. আপনারা এখান থেকে যদি এখানে চাপ দেন তাহলে আপনার প্লে স্টোরটা কিন্তু আপডেট নেবে, ঠিক আছে? এখান থেকে আপনারা আপডেট দিতে পারবেন। তো এখানে প্রথম কাজটি শেষ হয়ে গেল আপডেট দেওয়া। আর দ্বিতীয় কাজটি হচ্ছে আপনার মোবাইলে যদি কোনো ক্ষতিকারক অ্যাপস থাকে সেটাকে আপনার প্লে স্টোর ডিটেক্ট করে দিবে, আপনার কোনো তথ্য বা অ্যাক্সেস নিয়ে যায়। তো আমরা আবার পুনরায় আমাদের প্রোফাইলটিতে ট্যাপ করব। তো আমি প্রোফাইলটিতে ট্যাপ করলাম। প্রোফাইলটিতে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা আছে প্লে প্রোটেক্ট। এই যে প্লে প্রোটেক্ট নামে একটা অপশন আছে, এই অপশনটার উপরে একটা ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে দেখা যাচ্ছে যে নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। এখানে দেখতে পারতেছেন আমার পঁচাশিটা অ্যাপস ইনস্টল আছে এ যাবত, ঠিক আছে? এর মধ্যে কোনো ক্ষতিকারক অ্যাপস আছে কিনা তা আমরা দেখব। এখানে স্ক্যান অপশনে ক্লিক করলেই আমাদেরকে দেখাবে, যদি কোনো ক্ষতিকারক অ্যাপস থাকে তাহলে এখানে সরাসরি শো করবে। আপনারা সবাই এটা স্ক্যান করে নেবেন। তো আমি স্ক্যানে চাপ দিলাম, স্ক্যানিং চলছে। স্ক্যানিং শেষ। স্ক্যানিং শেষ হওয়ার পর দেখতেছেন কোনো অ্যাপস শো করলো না, ঠিক আছে? এখানে যদি কোনো অ্যাপস শো করতো তাহলে আপনার যে কোনো সময় টিকটক আইডি হ্যাক হতো অথবা ফেসবুক আইডি হ্যাক হতো অথবা ইমোগুলো কিন্তু হ্যাক করে নিয়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, দ্বিতীয় নম্বর কাজটা শেষ। তৃতীয় নম্বর কাজটা হচ্ছে যে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টকে কোনো অ্যাপসের পারমিশন দিয়েছেন কিনা, থার্ড পার্টি অ্যাপসকে পারমিশন দিয়েছেন নাকি। যদি পারমিশন দিয়ে থাকেন যে কোনো সময় তারা আপনার ফোনটাকে কন্ট্রোল করে নিবে, ফোনে যা যত আইডি আছে সবগুলোকে কন্ট্রোলে নিতে পারবে। তো সেরকম কোনো অ্যাপসকে আপনি পারমিশন দিয়েছেন কিনা এটা চেক করবো। এই জন্য আমি আবার প্রোফাইলের উপর একটা ট্যাপ করে দেবো। তো আমি প্রোফাইলে ট্যাপ করলাম। প্রোফাইলে ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা আছে গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্টের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি গুগল অ্যাকাউন্টে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে সিকিউরিটি অপশন আছে, এখানে সিকিউরিটি অপশনে একটা ট্যাপ করে দিবেন।
তো আমি সিকিউরিটিতে ট্যাপ করলাম। সিকিউরিটিতে ট্যাপ করার পর সবার নিচে স্ক্রল করে যাবেন, ঠিক আছে? আমি স্ক্রল করতেছি। একটা জিনিস এখানে লক্ষ্য করবেন, এখানে দেখতে পাবেন লেখা আছে your connection to third party apps and service. আমার এই জিমেলটা দিয়ে আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করছি অথবা টিকটক অ্যাকাউন্ট লগ ইন করছি বা সব কিছু অ্যাকাউন্ট আছে আমার জিমেল দিয়ে, কিন্তু এই জিমেল অ্যাকাউন্টের পারমিশন আমি দিয়ে দিয়েছি এই অ্যাপসগুলোকে। এই অ্যাপসগুলো চাইলে আমার আইডিগুলোকে কন্ট্যাক্ট করতে পারে, হ্যাক করতে পারে। এই অ্যাপসগুলো আমার আইডিটাকে হ্যাক করতে পারে। এখানে আরও চারটা অ্যাপস আছে মনে হয়, প্লাস চার। তো এই অ্যাপসগুলোর পারমিশনগুলোকে আমরা বন্ধ করে দেবো, নাহলে আমাদের যে কোনো সময় বড় ধরনের একটা ক্ষতি হতে পারে। তো পারমিশনগুলো বন্ধ করে দেওয়ার জন্য যে কোনো একটা অ্যাপসের উপর ক্লিক করে দিলাম। তো আমি এটার উপর ক্লিক করলাম, দেখতে পাবেন লেখা আছে ডিলিট অল কানেকশন। তো এই অপশনটিতে ট্যাপ করে দিবেন, ট্যাপ করে কনফার্ম করে দিবেন। তো দেখতে পারতেছেন সমস্ত কানেকশন কিন্তু ডিলিট হয়ে গেল। এভাবে আপনার যেগুলোকে পারমিশন দিয়ে রাখছেন সবগুলোকে এখনই ডিলিট করে দেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।